আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শেষ পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। মানুষের জীবনে মৃত্যু এক অমোঘ সত্য। মৃত্যুর পরে আরম্ভ হবে মানুষের আসল জীবন। অথচ আমাদের অনেকেরই ইমানের এমন দুরবস্থা হয়েছে যে পরকালের অন্তর অফুরান সেই জীবন সম্পর্কে একেবারেই গাফেল হয়ে দুনিয়ার খেয়াল তামাশায় লিপ্ত হয়ে পড়েছি। এমনভাবে জীবনযাপন করছি যেন পৃথিবীর এই জীবনই আসল জীবন। হাসি ঠাট্টা ও গল্প গুজবে উড়িয়ে দিচ্ছি পরকালের সম্পদ সঞ্চয়ের জন্য আল্লাহ প্রদত্ত সময়গুলো। এজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়ে বলেছেন, হে আমার উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে খুব কমই হাসতে আর বেশি পরিমাণ কাঁদতে। বুখারী হাদিস নং চার হাজার ছয়শো একুশ। দুনিয়ার জীবনে অবস্থানরত অবস্থায় আখেরাতের চিন্তায় যে যত বেশি কান্নাকাটি করবে, পরকালীন জীবনে সে তত বেশি হাসি খুশিতে থাকবে। পক্ষান্তরে দুনিয়াতে যে যত বেশি হাসাহাসি আর খেল তামাশায় লিপ্ত থাকবে, পরকালীন জীবনে তার দুর্ভোগের আশঙ্কা সবচাইতে বেশি। দুনিয়াতে যারা পরকালের শাস্তির ব্যাপারে নির্ভয়ে থাকবে, অধিক সম্ভবত তারাই পরকালীন জীবনে অধিক পরিমাণ কান্নাকাটি করবে। অনেকের চোখে পানি পর্যন্ত শুকিয়ে যাবে এবং চোখ থেকে রক্ত ঝরতে থাকবে, কিন্তু সেদিনের রোনাজারি ও কান্নাকাটি কোনো কাজে আসবে না, মুক্তি মিলবে না আল্লাহর ক্রোধ থেকে। পরকালীন জীবনের শাস্তির ভয়ে চোখের পানি ফেলে যারা কান্নাকাটি করে, তাদের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার সুশীতল ছায়াতলে আশ্রয় দান করবেন, যেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। সেই সাত শ্রেণী মানুষদের মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা দুনিয়ায় নির্জনে একাকিত্ব আল্লাহর ভয়ে দুই চোখ থেকে পানি ফেলে কান্না করেছে। বুখারী হাদিস নং এক হাজার চারশো তেইশ। যে যত বেশি আখেরাতের চিন্তায় অশ্রুপাত করবে, তার অন্তরও তত বেশি নরম হয়। পক্ষান্তরে যে যত বেশি হাসাহাসি আর খেলতামাশায় লিপ্ত থাকে, তার অন্তরও তেমন কঠিন হয়।
এজন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধিক পরিমাণে হাসাহাসি করো না, কেননা অধিক হাসি অন্তরের মৃত্যু ঘটায়। ইবনে মাজা হাদিস নং চার হাজার একশো তিরানব্বই। আর অধিক কান্নাকাটি করার কারণে অন্তর নরম হয় এবং অন্তরের বিনয় নম্রতা আরও বেড়ে যায়। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, তারা কাঁদতে কাঁদতে নতমস্তকে লুটিয়ে পড়ে এবং এটা তাদের বিনয় নম্রতাকে বৃদ্ধি করে দেয়। বনি ইসরাইল একশো এগারো। উল্লেখিত হাদিস ও আয়াতের কারিমা থেকে বোঝা যায়, অতিরিক্ত হাসির কারণে অন্তর মরে যায়, আর মৃত অন্তর এক সময় কঠিন শিলা পাথরের থেকেও শক্ত হয়ে যায়। পক্ষান্তরে অধিক কান্নাকাটির করার কারণে অন্তরের কোমলতা, বিনয় ও নম্রতা বৃদ্ধি পায়। প্রকৃত অর্থই যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে আল্লাহর আজমত ও বরত্ব সম্পর্কে ভয় রাখে, সে কখনো নির্ভয়ে থাকতে পারে না, বরং ইমানদার ব্যক্তি সর্বদাই আল্লাহ ও আখেরাতের ভয়ের তটস্থ থাকে। তাই খাঁটি মমিনের উচিত হল জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে চোখের পানি ফেলে কান্নাকাটি করা, আর কান্না না আসলেও কান্নার ভান করে আল্লাহর কাছে রোনাজারি করা। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ হচ্ছে, তোমরা কান্নাকাটি করো, যদি কান্না না আসে তাহলে তোমরা কান্নার ভান করে আল্লাহর কাছে রোনাজারি করো। ইবনে মাজা হাদিস নং চার হাজার একশো ছিয়ানব্বই। জাহান্নামের আযাবের ভয়ে ক্রন্দন করতে করতে মানুষকে পাথরের মতো ঝর্ণাধারা প্রবাহিত করতে হবে না। আল্লাহর নিকট মানুষের চোখের এক ফোঁটা হচ্ছে পানির মূল্য এতই যে শুধু সামান্য এক ফোঁটা মাছির মাথা পরিমাণ পানি চোখ থেকে বের করলেই তার জন্য জাহান্নামের আগুন হারাম করা হয়। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে হাদিসে বলেছেন, যে মমিন বান্দার দু চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদিও তা মাছির মাথার পরিমাণ হয় এবং তা কপাল বেয়ে পড়ে, তাতে আল্লাহ তার জন্য জাহান্নাম হারাম করে দেন। ইবনে মাজা হাদিস নং চার হাজার একশো সাতানব্বই। অন্য এক হাদিসে আল্লাহর ভয়ে ক্রন্দন করার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করে সে জাহান্নামে প্রবেশ করবে না যতক্ষণ না নিগৃহীত দুধ স্তনে ফিরে না আসে, অর্থাৎ এটি অসম্ভব। তিরমিজি হাদিস নং এক হাজার ছয়শো তেত্রিশ।
এ হাদিস থেকে বোঝা যায়, দুধ দহনের পর পুনরায় সেই দুধ স্তনে প্রবেশ করানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী ব্যক্তিও ঠিক সেই রকমভাবে জাহান্নামে প্রবেশ করাও অসম্ভব। অর্থাৎ সে জাহান্নামে প্রবেশ করবে না, বরং সে চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করবে। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দার দুই ফোঁটা অশ্রু জলের মূল্য গুরুত্ব অনেক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে প্রিয় জিনিস হচ্ছে তার ভয়ের নির্গত অশ্রুবিন্দু। তিরমিজি হাদিস নং এক হাজার ছয়শো উনসত্তর। আল্লাহ ও আখেরাতের ভয় ও আশা অন্তরে জাগ্রত রেখে ক্রন্দন করা ও এর মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হওয়া তৌফিক দান করুন। আমিন।